সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট। আর আপনারা জানেন যে এটির অবস্থান হচ্ছে উপজেলা সদর আর জেলা ঠাকুরগাঁও। শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাট বসে। আর আজকে ছিল মঙ্গলবার 20 ফেব্রুয়ারী 2024। দেখছেন এই সাইজের গরুগুলো আমদানির সংখ্যাটা একেবারে ভরপুর হয়েছে। তো আমরা আপনাদের মোটামুটি যেগুলো 50 থেকে শুরু করে 70, 80 বা 1 লাখের মধ্যে ক্রয় বিক্রয় চলছে সেগুলো একটু দেখাবো। ভাই, এই ওটাকে বিক্রি হয়েছে কত দিয়ে ভাই বলতে পারছেন না? আপনার এটা দাম কত চাচ্ছেন? 60,000। 60,000 চাওয়া। কত কি বলে? 50-52। আর বিক্রির দাম 55 হলে এটা বিক্রি হবে। 55, 55 হলে এটা বিক্রি হবে। আর এখানে একটা গরু দুইজন মহিলা কাস্টমার দেখছি, সম্ভবত একটা গরুর দাম চলছে।
আপনাকে একদম আমি বলতেছি 55,000 হইলে দেন। বললাম তো 60।
এই এই দাও, এই ভাই কি দিচ্ছেন না, দিচ্ছেন না কেন? দেন।
65 দাম।
হ্যাঁ 60, আর ওনারা বলছে 55। 55,000 টাকা দাম বলছে, আর ইনি 60,000 টাকা দাম চাচ্ছে। ওখানে কিন্তু দাম দর চলছে। আর এটা এটা এগুলা এগুলা কার? হয়ে গেছে কি? হয়ে গেছে কি? দেখা দেখি চলছে। এইখানে একটা দাম চলছে।
200 টাকা হলে আমার মেলা।
আলমগীর ভাই কত বললেন?
এইটা ভাই আমার ফরিদপুরের ভাইয়ের জন্য 53,
হ্যাঁ 53। কত চাইলো?
এই 55 56 বাড়ি মাত্র।
55 56 বাড়ি মারতেছে। আর 53 বলছেন এইটা 53 এবং 55 56 বাড়ি মারে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই দেখছেন এইটা কত হলো? কত হলো?
54।
54। 54-তে কিন্তু অবশেষে বিক্রি হয়ে গেছে।
দেখছেন অসংখ্য গরু কিন্তু আমদানি হয়েছে। কোথায় কোথায় নিয়ে যাবেন? কয়টা হলো?
এগুলো হয় ভাই 1 2 3 4, এই আবার তো এটা ধরে 6টা।
6টা। কেমন আজকের বাজার বলেন তো?
মানে এগুলো রেট দেখানো যাবে না, ব্যবসা করবে তো, ব্যবসার জন্য।
ব্যবসার জন্য কেমন আজকের বাজার?
বাজার আছে ভাই, কমের দিকে আছে। এই গরু কয়েকদিন আগে, হ্যাঁ কমের দিকে আছে।
মোটামুটি কমের দিকে রয়েছে।
এই গরু কয়েকদিন আগে ছিল 57 58, 54 55।
যাবে কোথায়? হ্যাঁ, এখন কি দামটা কি একটু কমের দিকে নাকি?
দাম কম আছে, মানে আমদানি বেশি তো ভাই, আমদানি বেশি, ওই জন্য দামটা একটু কমের দিকে আছে।
একটু কমের দিকে যাবে। হ্যাঁ হ্যাঁ, কমের দিকে। কোথায় যাবে? চুয়াডাঙ্গা,
না না সরি, আপনার ফরিদপুর, ফরিদপুর ভাঙ্গা,
ফরিদপুর, ভাঙ্গা। আচ্ছা, আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড। একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
017 80 73 75 36।
017 80 73 75 36। ঠিক আছে, ধন্যবাদ।
মানে ভাই উনি আসে, উনি প্লাস ভিডিওতে আসবে না, উনি রানিং ব্যবসা করবে, যার কারণে গরুর রেল্লা দেখানো যাবে না।
হ্যাঁ ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা আরো কিছু গরু একটু দামে ধারণা দেই আপনাদের। দেখছেন এ ভাইয়া, এটা কি অবস্থা? কত কি দাম চাওয়া?
দাম 72।
72 চাওয়া। কত বলছে ভাই? 62 63। আর কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? 65। 65 হলে এটা বিক্রি হবে। চাচা কি খবর বলেন, আপনার এটা দাম কত? 85। কত কয়?
তারা 72
72 70। এই যা 72 70 দাম বলে, 85 দাম চাচ্ছে। এইটা ক্রসের জন্য কিন্তু বিখ্যাত হাট হচ্ছে এই খোচাবাড়ী হাট। আপনার আসলে এত পরিমাণ আমদানি হয় যে আপনার আসলে গুণে শেষ করতে পারবেন না। আর কত হলে বিক্রি করবেন? 95, হ্যাঁ 75। 75 হলে বিক্রি করবেন। আর কাস্টমার কত বললো বললেন?
70 72।
72 পর্যন্ত নাকি সর্বোচ্চ বলছে। হ্যাঁ ভাই, বসুনিয়া গেলে তাড়াতাড়ি বিক্রি হয়ে যেত,
এতক্ষণ কখন গরু বেঁচে ফেলাইতাম,
তাই নাকি?
আসলে বেঁচে ফেলানো।
বসুনিয়া থেকে আসছেন?
দেবীগঞ্জ, দেবীগঞ্জ।
দেবীগঞ্জ থেকে। এটা গরুর দাম কত? এটা দাম কত ভাই? 90। কত কি বলে? কত বলে?
70 পর্যন্ত কয়।
70 পর্যন্ত। আর দেওয়া যাবে কততে লাস্ট?
75 পর্যন্ত হলে বিক্রি করা যাবে। দেখি একটু এ পাশে আসেন তো, একটু এ পাশে।
এই কাকু দেই,
কত হয়েছে জোড়া? কত হয়েছে ভাই?
এদিকে গরু গাড়ি জায়গা আছে গরু।
এটার দাম কত চাচা? 80। এ আস্তে আস্তে বেয়াদবি করিস না। কত কি বলে? 72, 70। আর বিক্রির দাম লাস্ট 75। 75 হলে এটা বিক্রি হবে। কোনটা কোনটা এটা দাম দিলেন কত?
এ ভাই উনার লোক বলছে টিভি হাজারের ডোঙ্গা হাজার কম, আমি 58, আমি ওটা বুঝতে পারি দাম করতেছি। আর উনি আমার কাছে দামটা কত ভাই?
72 ভাই।
হ্যাঁ দিবার 60 ভাঙি আনাম আছে।
মানে উনি চাইছে 58,
উনার লোক আর কি, মানে ইয়া কি করে বলছে না ঠিকই বলছে, উনার লোকেই জানে।
আর ইনি
এখন ভাই দুইজনে এক জায়গায় গরু ধরেছে, ও শয়তানি করে কয়েছে, এখন কি কইবেন কয়েন?
আমি
না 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 ঠিক আছে।
কোয়া যাবে না, ওই লোকের মাথায় বাড়ি দেওয়া যাবে।
58 বুঝতে পারি, 58 বুঝতে পারি, গোটা আমি ধরছি, গোটা আমি ধরছি, উনার লোককে আনা করছে যে 60 ভাঙে 58 পারি দে।
হ্যাঁ ও আচ্ছা। আর এখন চলে গেল 72।
আচ্ছা আমি 58 দিন যা, 58 দিন যা।
58 এবং 72।
আরে ওটা বললাম না ভাই রে ভাই,
তোর লোক এটা। আয় বান্ধ 60 বান্ধা, 60 বান্ধা। এই বাচ্চাটা পার্সন আছে ভাই, এই বাচ্চাটা মাথা দেখেন, জিবাটা দেখেন, বিচিটা জ্বালা জ্বালা জ্বালা, মানে বেড়া দিলে খুবই জ্বালা, আর মাথা ভালো, মানে অরিজিনাল হোস্টেল ফিজিয়ান 90%, 90%।
পার্সেন্টেজ আছে না? জ্বালা অরিজিনাল। ও আচ্ছা আচ্ছা। তাহলে ও লাস্ট কত চাইলো? লাস্ট
লাস্ট কত বাটা কত শুনে আসুন, আমি গরু নেওয়ার জন্য আইছি।
তুই কি গরু নিবো? হ্যাঁ হ্যাঁ, তুই কয় তুই নিবা না কয়েকদিন পরে ভাই এটা খানো মিনিট তাহলে নিবা না।
দামটা শুনে
হ্যাঁ কত? আচ্ছা কেন কয়ছি না তুই? তুই মালটা ডঙ্গা হাজার মালটা নিবো, তুই বি ডঙ্গা। হ্যাঁ
কত? টিপি ডোঙ্গা মানে কত?
62, আমি 58, 58 আর 62।
আর আপনি কত বললেন? 58 আর 62। তাহলে আলমগীর ভাই কয়টা কিনবেন আর?
এ ভাই গরু হচ্ছে এখন বন্ধ, টার্গেট তো আপনার একটা 12 ফিট গাড়ি 10টা, তো এখন বন্ধ এই এটা নিলে 7টা হবে, 7টা হবে আর।
হুম হুম 60টা হবে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।